নমস্কার, welcome back to my channel Bengali Vlogger Moumita চ্যানেলের পক্ষ থেকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আমি ভালো আছি, I hope তোমরা সবাই খুব ভালো আছো। তো নতুন ভিডিওর সাথে আবার হাজির হয়ে গেছি। তো আজকে বলবো, তোমরা টাইটেল আর থাম্বনেল থেকে তো বুঝতেই পারছো। তো আমাদের টিনাদি টিনাদি ফ্ল্যাট নিয়েছে। এবার ফ্ল্যাটটা মানে নিজে কিনেছে না ভাড়া করেছে সেটা বলতে পারবো না, কারণ দিদিভাই এখন নিজের মুখে কিন্তু কোনো কিছুই বলেনি যে এটা ভাড়া করা বা ফ্ল্যাট বা কিছু, কোনো কিছুই কিন্তু কোনো কোনো রকম কথাবার্তা কিন্তু সেরকমভাবে কিছুই বলেনি। ফ্ল্যাটটা অনেক দিন ধরেই দেখেছে, এখন তখন আমাদের সামনে সেরকমভাবে কিছু বলেনি, কিন্তু এখন বললো, বলেছে যে ফ্ল্যাটে সব কিছুই কিন্তু রেডি হয়ে আছে, শুধু এবার মালপত্র কিনে দিদিভাই শুধু এবার ফ্ল্যাটে যাবে, ওটাই ব্যাপার। আর ফ্ল্যাটটা কেন নিয়েছে সেটাও বললো, যে কিসের জন্য ফ্ল্যাটটা নিয়েছে না নিয়েছে সব কিছুই বললো, আর কোথায় নিয়েছে সেটাও বললো। তো চলো সব কিছু জানতে গেলে পুরো ভিডিওটা আগে দিদিভাই আর দিদিভাইয়ের ফ্ল্যাটটা কীরকম দেখতে, তো সব কিছু জানতে গেলে একটু পুরো একটু ভিডিও দেখে নাও তোমরা, তারপর আবার আমি তোমাদের কাছে আসছি।
ফ্ল্যাটের ভিতরে চলে এসেছি, এসে তালাও দিয়ে দিলাম, ঠিক আছে। তো চলো এবার একটু একটু করে ঘুরিয়ে দেখাই, আজকে সম্পূর্ণটা দেখাবো না, এবার থেকে তো ব্লগে তোমরা দেখতেই পাবে। তো আজকে যদি সব দেখিয়ে দিই তাহলে আর টুইস্ট কি থাকলো, তাই না? হচ্ছে আমার রান্নার জায়গা, এই দেখো। আর এই হচ্ছে ফ্ল্যাটের রুম, রুমের বাইরে জানলা, দুটো রুম আছে, তো ওই সাইডটাই ব্যালকনি আছে, আর এইটা একটা রুমে এসেছি। তো এই ঘরটাও বেশ সুন্দর, ওই ঘরটাও সুন্দর, বেশ ভালো ঘরগুলো। এই যে এই হচ্ছে এটা আর একটা রুম, বুঝেছো? লিখে রাখি, এটা হচ্ছে আমার মাসের মাস কাবারি ডায়েরি, ঠিক আছে। পেমেন্ট ঢুকলেও এটার মধ্যে থাকে, মানে যা খরচ করি সেটাও এটার মধ্যে থাকে। আচ্ছা, আর বাদ বাকি হচ্ছে একটা খাতা আর পেন নিয়ে এসেছি, ওটাতে আমার লিখতে হবে যে আমার কি কি লাগবে ফ্ল্যাটের জন্য, কারণ একটা সংসার গুছাতে গেলে সংসারের জন্য প্রচুর জিনিসের প্রয়োজন, ঠিক আছে। তো এবার বাড়িতে আমার কি কি আছে, কি কি আমার এক্সট্রা কিনতে হবে, সেগুলো সব আর কি হিসাব করতে হবে। তো সেইটা একটা মানে ইয়ে কি বলে ফর্দ মতো করে নিলে না আমার সুবিধা হবে। ভাবছি যে যেদিন আমি শিফট করব ফ্ল্যাটে সেদিন আমি একবারে মানে সম্পূর্ণ জিনিসটা যেন নিয়ে যেতে পারি, গাড়ি ভাড়া করে যেহেতু যাব তো পুরো জিনিসটা যেন একবারে ফ্ল্যাটে নিয়ে যেতে পারি, এটাই হচ্ছে ব্যাপার। তো ওই জন্য হিসাব টিসাব করে নিলে ভালো হয়। চলো এটা করে নিই, কাজটা সেরে নিই।
বালিশ আছে।
ফ্ল্যাটটা নিলাম এই কারণেই যে সত্যি আমার নিজেরও একটা কিছু থাকার দরকার, যেখানে আমি নিজে থাকবো সবাইকে নিয়ে ভালোভাবে। এমনকি বিশেষ করে এই জন্যই নেওয়া যে ওখান থেকে না ছেলে যখন আমার কাছে চলে আসবে, ওখান থেকে ওর স্কুল টিউশন এগুলো সব কাছাকাছি হবে। কারণ আমি এদিকের কোনো স্কুলে ভর্তি করব না, আমি ভাবছি যে একটু রোডের সাইডে যাব। তো ওই জন্যই আর কি প্ল্যান করেই নেওয়া, ঠিক আছে। তো যাই হোক, কেমন লাগলো সেটা অবশ্যই জানিও, আর আশা করছি ভালো লাগবে। সবাই মিলে থাকবো, সবাই মিলে আনন্দ করব, কিছুদিন ওখানে কিছুদিন এখানে, এইভাবেই আর কি আনন্দ করা হবে। ধরো কয়েকদিন ঠাম্মি আমি গিয়ে ওখানে থেকে গেলাম, ঠাম্মি তো মানে বাড়িতেই থাকে, এবার ঠাম্মি ওখানে থাকলো আমার সাথে, মা গেল কখনো কখনো দাদা ভাই বৌদি সবাই মিলে গেলাম, গিয়ে একটু থাকলাম কয়েকটা দিন, এরকম ব্যাপার, বুঝেছো? তো যাই হোক।
তো দেখতেই পেলে ফ্ল্যাট ফ্ল্যাটটা টু বিএইচকে, দুটো রুম। আর কারণ দুটো রুম দরকার, কারণ বলছে যে কৃষাণুকে নিয়ে, কৃষাণুর জন্য তো দুটো রুম তো ঠিকই আছে। আর বা বাড়ির ফ্যামিলির সবাই যাবে, কারণ দিদিভাইয়ের দাদা বৌদি মা বাবা ঠাম্মি সবাই তো যাবে, তো দুটো রুম না হলে খুবই অসুবিধা। আর দিদিভাইদের যেখানে বাড়ি সেই আশেপাশেই কিন্তু নিয়েছে। আর কিসের জন্য নিয়েছে সেটাও বললো যে নিজের একটা কিছু থাকা দরকার, সত্যি কথাই তাই, নিজের কিছু একটা থাকতে মানে থাকা দরকার। আর সবাইকে নিয়ে থাকা থাকতে ভালোও লাগে, তো সবাইকে নিয়ে যেন ভালোভাবে থাকতে পারে। আর কৃষাণু ভবিষ্যতের জন্যই, কারণ কি রোডের সামনে গেলে কি টিউশন টিউশনেরও সুবিধা হবে। আর দিদিভাইদের বাড়িটা একটু গ্রামের দিকেই, কিন্তু গ্রামের দিকে মানে মনে হয় যে সব কিছু মানে গেলে কিন্তু একটু মানে দূরে, তার জন্যই মনে হয় যে কাছাকাছি নিয়েছে, মানে রোডের কাছাকাছি, কারণ স্কুল টিস্কুল সবই সুবিধা যেন হয়, তো সেই জন্য। তো এইসবগুলোই বললো। আর ঘরেরও সব মালপত্র সব কিছু কেনাও হয়ে গেছে, মানে কী কী জিনিসপত্র নিয়ে যাবে, তো এই জন্য একটা লিস্টও বানালো দিদিভাই, যেন কোনো জিনিস যেন বাদ না পড়ে, কারণ গাড়ি ভাড়া করে সব কিছু নিয়ে যাবে। এবার গাড়ি ভাড়া করে নিয়ে গেলে কিন্তু কোনো জিনিস মানে বাদ চলে গেলে কি আবার সেই গাড়ি ভাড়া করে আবার নিয়ে যেতে হবে, সেই জন্য যেন সব কিছু লিস্ট করে নিল, যেন পুরো পাই টু পাই সব কিছু কেনাকাটি করে একবারে গাড়িতে যেন সব কিছু মালপত্র নিয়ে যাওয়া হয়, তো সেই জন্য বললো দিদিভাই। তো খুব একদিকে সত্যি কথা খুব ভালো লাগলো যে একটা জিনিস নিজের হয়ে গেল, মানে সত্যি কথা তাই, ফ্ল্যাটটা কিন্তু নিজে নিজের। আমার মনে হচ্ছে যতদূর সম্ভব মনে হচ্ছে নিজেরই কেনা, মনে হয় ইএমআই করে মনে হয় মানে ইয়ে করেছে, কিনেছে মনে হয়, যতটা মনে হলো যে ইএমআই করেই কেনা। কিন্তু দিদিভাই এখন নিজের মুখে কিন্তু কোনো রকম কথাবার্তা বলেনি যেটা ভাড়া করেছে বা কিছু সেরকমভাবে কিছু বলেনি। আমার মনে হচ্ছে যে নিজেরই কেনা এটা। তো নিজের কেনা হলে তো খুবই ভালো কথা, সত্যি কথা নিজের একটা মাথার উপরে ছাদ হয়ে গেল, কোনো আর টেনশন নেই, সত্যি কথাই তাই। খুব ভালো লাগলো, কনগ্র্যাচুলেশন দিদিভাই তোমাকে, যে একটা মেয়ে হয়ে সবাইকে সব কিছু মানে ইয়ে করতে পারছো, সত্যি কথা খুব ভালো লাগলো। আর মানে একটা কথাই হচ্ছে যে এটা তোমরা যদি তিনজনে যদি অর্থাৎ সন্দীপদা, তুমি, কৃষাণু, তোমরা যদি তিনজনে যদি একসাথে থাকতে তাহলে বেশি ভালো লাগতো, একসাথে হয়ে গেলে আরও বেশি ভালো লাগতো, এটাই বলবো।
সব কিছু যদি মিটমাট করে নিতে তোমরা, তুমি সন্দীপদা যদি মিটমাট করে নিতে না, সত্যি কথা সব থেকে বেশি ভালো লাগতো। তোমরা তিনজনকে একসঙ্গে যদি ফ্ল্যাটে দেখতে পেতাম তাহলে বেশি ভালো লাগতো, ওটাই বলবো। কারণ তোমাদের ব্লগ আমি, তোমরা যখন থেকেই মানে ব্লগ করছো তখন থেকেই তোমাদের ভিডিও আমি দেখি, তোমাদের ভিডিও দেখতে খুব ভালো লাগে। তো ওটাই। তা দিদিভাই অনেক কিছু জিনিসপত্র কিনলো, মশলার কৌটো, বাটা, তারপরে ঝুড়ি, বাসনপত্র, বাসনপত্র কিছুটা বাড়ি থেকে নিয়ে যাবে, আর কিছু কিনলো দিদিভাই, দেখলাম। আর সব কিছু বেশ লিস্ট টিস্ট বানিয়ে খুব সুন্দরভাবে জিনিসগুলোকে কিনলো, ইয়ে করলো, খুব ভালো লাগলো দিদিভাই ভিডিও দেখে। আজকে কালকে ভিডিও, আজকে ভিডিওতে মশলা ইয়ে, কালকে ওই ভিডিওটা দিলে ভালো হতো, কিন্তু কালকে দিতে পারিনি, আজকে সেই জন্য দিলাম। তো টু বিএইচকে ফ্ল্যাট খুব ভালো লাগলো। দিদিভাই তোমাকে আবার বলছি অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা, ভালোবাসা নিও, ভালো থেকো, সুস্থ থেকো, তুমি সাবধানে থেকো, এটাই বলবো। তো মানে সত্যি কথা খুব ভালো লাগলো। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ততক্ষণ অবধি তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, এটাই বলবো। আর মানে দিদিভাইকে সত্যি কথা বলতে গেলে খুব ভালো লাগে, ও ভিডিও দেখি তো অনেক দিন ধরে ভিডিও দেখছি, আর মানুষের প্রতি একটা ভালোবাসা হয়েও যায়, খুব ভালো লাগে। আর সন্দীপ দাদের ফ্যামিলিও সত্যি কথা খুব ভালো লাগে, সন্দীপ দারাও খুব ভালো মনের মানুষ, আবার টিনাদিরাও খুব ভালো মনের মানুষ, মানে খুবই ভালো লাগে এদেরকে। তো চলো ভালো থেকো, সাবধানে থেকো।